বাইক নিয়ে সাতাশ ঘন্টা ড্রাইভ করে সাজেকে চলে আসলাম আলহামদুলিল্লাহ সব বিপদ পেরিয়ে আমাদের ইচ্ছেটা পূরণ করলাম রাজশাহী থেকে আমরা সাজেকে রওনা হয়েছি অনেক লম্বা পথ ছিল এবং আমরা কষ্টও পেয়েছি না ঘুমিয়ে শুধু ব্রেক নিয়ে নিয়ে একভাবে আসা কিন্তু যখন আমরা পাহাড়ে চলে এসেছি তখন সব কষ্ট দূর হয়ে গেছে কত জায়গায় যে ব্রেক নিয়েছি তা বলার বাহিরে অনেক আনন্দ করেছি কিন্তু কষ্ট কম ছিল না আজকে মনে হচ্ছে আমি জীবনে কিছু করতে পেরেছি ভালোবাসার মানুষের সাথে বাইক রাইডে আজকে চলে আসলাম আমার জীবনে আমি সার্থক আলহামদুলিল্লাহ আমার জামাই বাইক চালানোর সাথে সাথে আমাকেও সামলাইছে কারণ আমি মাঝে মাঝে ঘুমিয়ে যাচ্ছিলাম সে খুবই সতর্ক ছিল আমাকে নিয়ে একটু পর পর গল্প করতেছে আমাকে ডাকতেছে আজকের এই জার্নিটা আমার লাইফের সেরা ছিল সারা জীবন কোন টুরের কথা মনে থাকুক বা না থাকুক এই দিনটার কথা বলবো না আসসালামু আলাইকুম আগে নিজের ইচ্ছের কথা বলে ফেললাম তারপরে সালাম দিলাম সালামটা নিবেন অনেক খুশি লাগছে কারণ আজকে বাইক রাইড করে রাজশাহী থেকে সাজেকে যাচ্ছি এই বাইকটা ছেলে মেয়েদের একটা স্বপ্ন লং এ যাওয়ার জন্য যত ধরনের সেফটির প্রয়োজন সবগুলোই আমরা নিয়েছি মানে গার্ড পরেছি জুতা জ্যাকেট এমনকি আমাদের হেলমেট এর ডিভাইস ও লাগানো ছিল যেন আমরা কন্টাক্ট করতে পারি একে অপরের সাথে প্রথমে রাজশাহীর এই লতা পেট্রোল পাম্প থেকে আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু ফুল ট্যাঙ্কি তেল নেওয়া হয়েছে আল্লাহর নাম নিয়ে আমরা সবাই এখন রওনা হয়ে যাব আমার জীবনে যেহেতু প্রথমবার তাই অনেক নার্ভাস ছিলাম এবং আনন্দও লাগতেছিল এক টানে আমরা সিরাজগঞ্জের একটু আগে দাঁড়াইছিলাম একটা ব্রিজে তারপর ফুড যে যে আমরা একটু খাওয়া দাওয়া করব। এখান থেকে আমরা অলস পরিবারে নুসরা তাপু এবং ভাইয়াকে অ্যাড করে নিয়েছি তারা বগুড়া থেকে এসেছে আমরা দুপুর আড়াইটাই রওনা হয়েছিলাম এবং এ কারণে এখানে হালকা পাতলা একটু নাস্তা করে নিলাম তারপর যমুনা ব্রিজের জন্য আমাদের টোল দিতে হয় এই প্রথমবার যমুনা ব্রিজে আমি বাইকে যাচ্ছি আমার জামাই আগেও অনেকবার বাইক রাইডে অনেক দূরে দূরে গেছে বাট আমার প্রথম ছিল এই তো ঢাকার ভিতরে আমরা অলরেডি ঢুকে গেছি হানি ফ্লাইওভার দিয়ে যাচ্ছিলাম কারো কোনো সমস্যা হলে বা চা খাওয়ার জন্য আমরা ব্রেক নিচ্ছিলাম তারপর প্রায় রাত সাড়ে তিনটার দিকে আমরা কুমিল্লার এই মিয়ামি রেস্টুরেন্টে আসি খাওয়ার জন্য এই রেস্টুরেন্টে ছিল এবং তাদেরকে বলেছিলাম একটু আধা ঘন্টা তাদের ভালো লাগবে দুঃখের বিষয় তারা পাঁচটা মিনিট ঘুমাতেই দেয়নি তারপরে শুরু করেছে অত্যাচার বলছিল যে এখানে ঘুমানোর কোনো নিয়ম নাই ঘুমাতে দিবে না আপনারা বসে থাকেন কিন্তু ঘুমানো যাবে না আমরা যে কি কষ্ট পাইছি ভাই তাদের কথা শুনে তা বলে বোঝাতে পারবো না ওই মুহূর্তে আমরা রাগ করে বের হয়ে গিয়েছিলাম অথচ তারাই বলেছিল আপনারা রেস্ট নেন সমস্যা নাই পরে বাইরে এসে শুনি তারা নাকি আমাদের চিনতে পারেনি কিন্তু আমার কথা হলো না চিনলেই বা কি সাধারণ মানুষের সাথে বিবেকহীন কাজ কিভাবে যাই হোক এখান থেকে আমরা সকালও হয়ে গেছে দেন এখন আমরা তেল নিয়ে নিচ্ছি আমাদের এখন খাগড়াছড়ি যেতে হবে আমার তো ভীষণ টায়ার্ড লাগছিল শুধু আমার না মেয়েগুলো অনেক টায়ার্ড হয়ে গিয়েছে আমি শুধু ছেলেদের কথা ভাবছিলাম কত ধৈর্য তাদের এই বাইক চালানো নিয়ে অলরেডি আমরা খাগড়াছড়ির ভেতরে চলে এসেছি এবং সাজেকে রাস্তা পাবো একটু পর পর আমরা রাস্তার মাঝখানে দাঁড়ায় যাচ্ছিলাম এবং রেস্ট নিচ্ছিলাম এখানে দেখলাম যে গাছ থেকে আঠা নেওয়া হচ্ছে মানে এটা মেবি রাবার তৈরি করবে আমি তো অবাক হয়ে দেখছিলাম এটা কত কিছু ভেবে রেখেছিলাম আমরা দুইজন অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো বাট একটুকু সুযোগ সময় পাচ্ছিলাম না তাই এখন একটু বানায় নিচ্ছিলাম অনেক ইচ্ছা ছিল আসলে এভাবে ভিডিও করার যখনই কোনো সুন্দর জায়গা পাই সেখানে দাঁড়িয়ে পড়ি এখানে একটা চা বাগান ছিল মনে হচ্ছিল যেন সিলেটের চা বাগানে চলে এসেছি চেয়েছিলাম সাজেকের যে চেকপোস্টটা সেটা দশটার দিকেই ধরবো বাট আমরা দুপুর বারোটায় এসে পৌঁছাইছি চেকপোস্টের এখানে দুই ঘন্টা ওয়েট করতে হয়েছে কারণ দুপুর দুইটার পরে চেকপোস্টের এটা ছেড়েছিল চেকপোস্ট থেকে সাজেক ভ্যালি সাঁত্রিশ কিলোমিটার ছিল এবং এতটুকু রাস্তা আমরা অনেক এনজয় করতে করতে গিয়েছি যদিও বা অনেক উঁচু এবং অনেক নিচু নিচু রাস্তা ছিল যেগুলো খুব ভালো করে আমরা পার করতে পেরেছি তিনজনের কাছে হেলমেট ডিভাইস ছিল এবং খুব সুবিধা হয়েছে এটার জন্য কোথাও ভাঙা থাকলে কিংবা স্পিড বেকার থাকলে আগে থেকে রাত তাদেরকে সতর্ক করে দিত এতটুকু রাস্তা আর যেন শেষ হচ্ছিল না আমরা আবারও ব্রেক নিয়েছি এবং এখানে পেপে তারপরে আমরা এগুলো খেয়েছিলাম পেপেটা এত মিষ্টি ছিল পাহাড়ি পেপে তো আমরা অনেক ক্ষুধার্থ ছিলাম কারণ সেই ভোরবেলা আমরা খিচুড়িটা খাইছি আর কিছু খাইনি অলরেডি এখন প্রায় তিনটা বাজে সাজেকের মতো রাস্তায় আমরা বাইক নিয়ে আসবো আমি তো কখনো ভাবি নাই ভালোবাসার মানুষের বাইকে উঠে এভাবে যাওয়াটার মজাই আলাদা শান্তি আলাদা আমি আমার জীবনের আর কিছু না আল্লাহ অনেক ভালো রাখছে আল্লাহ আমার সব ইচ্ছা পূরণ করছে আলহামদুলিল্লাহ ওই যে দেখা যায় আমাদের পেছনে সাজেক ভ্যালির রোড সো আমরা ওই পাহাড়েই যাব উঁচু পাহাড়ে এভাবে থামার জন্য আসলে আমাদের আরো সময় লাগছে মানে টোটাল ছাব্বিশ ঘন্টায় আমরা সাজেক ভ্যালিতে পৌঁছাই চাইছি আমার কি যে ভালো লাগছিল এভাবে পিছনে ঘুরে যখন দেখছিলাম এতগুলা বাইক একসাথে বাঁকা রাস্তা দিয়ে উঁচু নিচু রাস্তা দিয়ে আসতেছে আমরা যদি ব্লগার না হতাম তাহলে সকাল দশটা চেকপোস্ট ধরতে পারতাম ব্লগার হওয়ার কারণে দুপুর বারোটা বেজে গেছে রাস্তার সব ধরনের বিপদ আপদ এবং যত কষ্ট হয়েছে আমাদের মাজা পেইন পা ব্যথা হাত ব্যথা তো সব কষ্টের পর যখন এখানে এসেছি না সাজিকে যখন ঢুকে গিয়েছি তখন সব কষ্ট দূর হয়ে গেছে তবে আমরা ভীষণ টায়ার্ড ছিলাম এই কারণে রিসর্টের দিকে যাচ্ছি এবং সেখানে গিয়ে ফ্রেশ হয়ে গোসল করে খাওয়া দাওয়া করে সবাই একভাবে ঘুমায় গেছি এটা হচ্ছে সাজেক ভ্যালির মেইন রোডটা এবং আপনারা জানেন যে অনেক কিছু পুড়ে গিয়েছিল সেগুলো আবার ঠিকঠাক করা হচ্ছে আমরা রিসর্ট নিয়েছিলাম কংলাক পাহাড়ে তার আগে আমরা সাজেক জিরো কিলোমিটার এসে দাঁড়িয়ে পড়ি এখানে আসবো না কারণ কংলাক পাহাড় এটারও একটু সো আমরা এখানে কিছু ছবি ভিডিও পেছনে নিয়ে তারপরে রওনা হব তো আমরা অনেক খুশি ছিলাম সব কষ্ট আস্তে আস্তে দূর হচ্ছিল বাইক টুর অন্যরকম একটা মজা আমি এবার বুঝতে পারলাম খুবই ভালো লাগছে আমার কাছে আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ আমার এত ভালো লাগছিল মৃদু বাতাস তার মধ্যে সূর্য ডুবে যাচ্ছে আর একটু একটু করে কুয়াশাও পড়ে গেছে আমরা এখন একদমই মেঘের রাজ্যে এসে পড়েছি সবাই দোয়া করবেন এবং সবার যা ইচ্ছা আছে এখনই পূরণ করুন দেরি করলে ইচ্ছেটা নাও থাকতে পারে সবাই ভালো থাকবেন দেখা হবে নেক্সট সুন্দর ভিডিওতে আল্লাহ হাফেজ